তো আজকে আমি দেখাবো, চলেন, মাত্র 4টা ভিডিও আপলোড দিয়ে। আসসালামু আলাইকুম, আমি আপনাদের Masud Da। আপনারা হচ্ছে অনেকেই জানতে চেয়েছিলেন যে ইউএসএ কন্টেন্টগুলো আসলে কিভাবে কাজ করে। তো অনেকে অনেকভাবে অনেক রকম কথা বলছে যে এগুলো কাজ করতে ভিপিএন ইউজ করো, এগুলো কাজ করতে তো অডিয়েন্স যেটা আমরা আনতে চাই ইউএসএ অডিয়েন্স, সেটা তো আনতে পারবো না সহজে, ভিপিএন ইউজ করতে হবে, অথবা সেই দেশে না হলে আনাও সম্ভব না, অনেক কষ্ট আর কি। এরকম বিভিন্ন ধরনের কথাবার্তা অনেকে বলছে আমার ভিডিওর কমেন্টগুলোতে। তো আজকে আমি দেখাবো, চলেন, মাত্র 4টা ভিডিও আপলোড দিয়ে আমি 53টা সাবস্ক্রাইবার গেইন করলাম। একটা নতুন চ্যানেলে 4টা ভিডিও আপলোড দিয়ে 53টা সাবস্ক্রাইবার, এবং ভিউয়ার্সগুলো কোথা থেকে আসছে, অডিয়েন্সগুলো কোথা থেকে আসছে, আর কমেন্টগুলো, কমেন্ট মেবি 8টা 9টা কমেন্ট আসছে আজকে রাতে, আর ভিউয়ার্সগুলো কোথা থেকে আসছে আপনাদেরকে একটু দেখাই চলেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার পিসির একটা ড্যাশবোর্ড, এটা হচ্ছে আমার অ্যানালাইটিক্স চালু করা রয়েছে এখানে। এটা কিন্তু কোনো স্ক্রিনশট নাই, যে দেখতে পাচ্ছেন এখানে ইউনাইটেড স্টেট থেকে দেখেন, ইউনাইটেড কিংডম, তার ফিলিপাইন, কানাডা, অস্ট্রেলিয়া, মানে যেটা আমার লক্ষ্য ছিল মেইন, যে অস্ট্রেলিয়া, কানাডা, ইউনাইটেড স্টেট বা ইউএসএ থেকে আসবে, একদম সেমগুলো আমি আনতে পেরেছি অনলি 4টা ভিডিও আপলোড দিয়ে আমার এই চ্যানেলে। আমি আমার ইউটিউবের ভিডিওতে দেখাইছি কীভাবে এই ভিডিওগুলো মেক করা লাগে, বিভিন্ন প্রকার টিপস শেয়ার করি। তো আপনারা যদি চান যে নিজের ইনকামের একটা সোর্স তৈরি হোক, তো করতে পারেন। আর যারা বসে থাকবেন আর হুদায় কমেন্ট করবেন মানুষের ভিডিওতে, যে উল্টাপাল্টা কমেন্ট যারা করে আর কি, তো করে বেড়ান। যদি আপনার ইচ্ছা হয় এগুলো কমেন্ট করার, মানুষ সবাই ইনকাম করুক, আপনিও কমেন্টই করেন।